ମନ୍ଦିର ମନ୍ଦିର ମନ୍ଦିର, station station.
শুভ সকাল। এরকম একটা সকাল তোমাদের সঙ্গে সবার সঙ্গে ভাগনা করে নিলে ভালো লাগে তো। Good morning everyone, Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমি এখন পুরীর থেকে বলছি। তো চলো সমুদ্রে আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই। আজকে সকালটা সমুদ্র পাড় থেকে। আর একজন ছোট্ট সোনা আছে, দেখি দে, সেও গুড মর্নিং করবে। এই দেখো দিদির কোলে কোলে চলেছে, ধনুর থেকে তুলেই নিয়ে চলে এসেছি। তো চলো সমুদ্র। আর ওই সূর্য অনেকটা উঠে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো চলো, সমুদ্রকেই কি ভালো লাগে, সমুদ্রের সঙ্গে আর কিছু না, আর সঙ্গে আকাশটাও কি দারুণ হয়ে আছে। তো চলো এবার ব্যাক ক্যামেরা করি, আমাকে তো সবসময় দেখো। হ্যাঁ, আজকে একটু সমুদ্র দেখো, চলো। উটগুলো বেশ এরকম চলে চলে যায়, কি ভালো লাগে দেখতে সকাল সকাল। অবিরাম একটা ঢেউ আসছে, একটা ঢেউ যাচ্ছে, একের পর এক, একের পিঠে এক। আজকে আমার দাশু বাবু। চান, হে গপু ভাই চান করছে। এই গপু ভাই আর একটু চান করবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জল আসছে দিদি, দাঁড়া ধরে থাক, আমি ছোট্ট সোনা, আমি ছোট্ট সোনা, দাঁড়া। ই গপু সোনা চান করছে, জুবু জুবু জুবু। এই তো কি সুন্দর, ছাতার দেবো, ছাতার দেবো, মা দাঁড়াও একটু ছাতার দেবো। বসি দে, এমনি শরীর হাত ছড়া।
গোপুসোনা ডুবে পড়ে গেছে, শুধু বালিতে বসিয়ে রাখা একটা।
আর এদিকে দিদি করছে নাচ, তো নাচের একটুখানি আগে প্র্যাকটিস করে নিচ্ছে, কারণ রিলস বানাবে। তো সেই জন্য সমুদ্রের পাড়ে এরকম বেশ আবেগটাই আলাদা আসে না, বেশ ভালো লাগে। তো সকাল সকাল তো বললো, মা এটা রিলস করবো? আমি বললাম হ্যাঁ কর। তো সেই জন্য একটুখানি আগে রিহার্সাল করে নিচ্ছে। তো চলো রিলসটা দেখে নিও, কারণ এখানে দিতে পারবো না। Minta Dasgupta শর্টস চ্যানেলে গিয়ে এই শর্টসগুলো কিন্তু দেখে নাও, আমার শর্ট ভিডিওগুলো। এইটাও মা মেয়ে করেছি রিলস। ঘুরতে গেছি সমুদ্র পাড়ে, মা মেয়ে রিলস করবো না কখনো হয়? তো দেখে নিও কিন্তু। আর এইবার নেমে পড়েছি কিন্তু সমুদ্রে, রিলস টিলস সব করে। আর এবার সমুদ্রে চান না করলে ভালো লাগে? আর এই ছিল আমাদের মামের পাগলামো সমুদ্রে।
সংসার ছাড়িয়ে গপু এখানে বসে পড়েছে সাজুগুজু করে। এখন হচ্ছে মাজা আর পাপা নিয়ে বসেছে গপু। চলো
সকালের টিফিন,
হ্যাঁ,
পকোড়া, মুড়ি, চপ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটা কি একটা বড়া নাকি এনেছে, আর কি চাই বলো?
খুলে হ্যাঁ, 2 লিটারের নিয়ে আমি দিচ্ছি টাকা, দুটো নিয়ে আসবি।
এই হলো টিফিন আজকে। চপ মুড়ি খেয়ে সমুদ্রে স্নান করে এসে লম্বা টেনে সবাই ঘুম দিয়ে এইবার চলে এসেছি কিন্তু দাদা বৌদির কাছে খেতে। তো চলো দেখো খাওয়াটা দারুণ ছিল, দারুণ সুস্বাদু। আর এইটাও আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, দেখে নিও কিন্তু। ভাত, ডাল, আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, বড়ার তরকারি, চারটি পাঁপড়, অনেক কিছু। আর খেয়ে গিয়েও আবার একটা লম্বা ঘুম দিয়ে ফ্রেশ হয়ে এইবার বেরিয়ে পড়েছি টোটো নিয়ে স্বর্গদ্বারে যাব বলে। তো চলো এবার একটুখানি স্বর্গদ্বারটা দেখে আসি। খুব বেশি দূর না, মিনিট 5-6-এর, কিন্তু এত গরম তো ভাবলাম টোটো করেই যাই, আর হাঁটবো না আজকে, পাটাও খুব ব্যথা করছে। তো চলো এই দেখো এবার চলে এসেছি স্বর্গদ্বারে মহাপ্রভুর স্ট্যাচুর কাছে। এই জায়গাটা না আসলে কি মন ভরে? এই জায়গাটা মানেই হচ্ছে পুরীর জমজমাট।
আর স্বর্গদ্বারের এই সন্ধেবেলা যখন রং বেরঙের ছাতাগুলোর সঙ্গে লাইট জ্বলে ওঠে, দারুণ কিন্তু, ব্যাপক কিন্তু দেখতে লাগে এই জায়গাটা। এইখানের একটা যেন আলাদা সৌন্দর্য। আর হ্যাঁ, এই বিচ মার্কেট নিয়ে তোমাদের যে ব্লগটা দেবো বলেছিলাম, দেবো দেবো, একটু ওয়েট, একটু ওয়েট, কারণ এডিট হয়নি, দেবো অবশ্যই, অপেক্ষা করো। তবে বিচ মার্কেট দেখানোর আগে চলো একটু স্বর্গদ্বারের বড় বড় যে দোকানপাটগুলো আছে এসিওয়ালা, সেই সবগুলো একটু তোমাদের ঘুরে দেখিয়ে নিই। এই যে সব শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই প্রায় 1100 1200 এরকম। তবে ওরা ডিসকাউন্ট বলে, কিন্তু আমি দেখি সারা বছরই নাকি ওদের ডিসকাউন্ট চলে। আর এইবার আমি চলে এসেছি একটু খাজা কিনতে। ওই যে দাশুবাবু আর আমার মেয়ে খাজা কিনছে, কারণ একটু গোপুসোনাকে দেবো বলে। তবে এটা কিন্তু আসল নয়, এই গাঙ্গুরামটা কিন্তু আসল। এইখানে দেখো ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, তাই ভাবলাম একটু এই নৃসিংহ থেকেই কিনে নিই। আসলটা তোমাদের পরে পরিচয় করে দেবো, ওটা একটু দূরে। আর এবার ঘোরাঘুরি তো অনেক হলো, প্রচণ্ড গরম, চলো একটুখানি ফালুদা খেয়ে নিই। তো এই দেখো লোকটি বেশ সুন্দর করে আমাদের তৈরি করে দিচ্ছে, খাবো একটু। স্ট্রিট ফুড না খেলে কি হয়, এত গরম। আর এই স্ট্রিট ফুডগুলো দেখে কিন্তু সত্যিই লোভনীয় লাগে। আর এই দেখো দাশুবাবু দাঁড়িয়ে পড়েছে ফুচকা খেতে, আমি আর মেয়ে খাবো ফালুদা।
ফালুদা স্ট্রিট ফুড খেয়ে দেখ কেমন। কেমন খেতে, ভালো খেতে। স্ট্রিট ফুড পাপড়ি চাট,
ঘুগনি চাট।
এটা ঘুগনি চাট। ও সত্যি সবকিছুতেই ঘুগনি।
ভিড়ের মধ্যেই লোকটিকে দেখে ভাবলাম মা কে দাঁড়িয়ে আছে। আরে না না, এবার চলে এসেছি রাতের খাবার দিতে বিগ বস রেস্টুরেন্ট। আরে রাতের খাবারও তো নিতে হবে না, এখানে খেয়ে যাব না, পার্সেল করে নিয়ে ঘরের ঠান্ডায় আরামসে বসে খাবো। তো সেই জন্য আমরা ওয়েট করছি। আর ওই যে ওরা সব খাবার রেডি করছে, দেখো না কীরকম কাবাবগুলো টাঙিয়ে রেখে দিয়েছে, ঝুলছে, লোকে দেখবে আর আসবে।
তো তিনজনের আজকের ঘোরাঘুরি আপাতত কমপ্লিট। এবার রাতের খাবার নিয়ে ঘরে, আর ঘামছি খুব। তো চলো টাটা করে দাও, পরে আসছি।
আজকের ব্লগটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, আর সাথে থেকো সঙ্গে থেকো। কথাটা এক হলেও বলতে ভালো লাগে তাই বলি। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণের জন্য tata, good night, sweet dream.